আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকে ব্লগটি হচ্ছে খুব অন্যরকম। আজকে ব্লগ হলো, না বলবো না,
এই সময় কম, শুরু করো।
না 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 বলবো না।
শুরু করেন জামাই সাহেব।
আচ্ছা আপনারা দেখে আসেন কি।
আমরা সরাসরি দোকানে এসে পড়েছি। দেন আমরা এখন গিফট কিনবো। গিফট কেনা শেষে আমরা সরাসরি বিয়ে বাড়ি চলে যাব। তো যে মেয়ে বিয়ে তার সাথে আমার বন্ধু রিলেশন করে, তো ওই মেয়ে তো বিয়ে এখন ওরে দাওয়াত দিছে, অতি তো যাইতে পারবো না একা, তাই আমাদের সবাইকে বলছে। দেন আমরা এখন সবাই যাইতেছি বিয়ে বাড়ি বিয়ে খাইতে।
গাইস ওর গার্লফ্রেন্ডের বিয়া, আপনার বেশি বেশি দোয়া করেন যাতে ওর গার্লফ্রেন্ড সুখী থাকে। আপনাদের দোয়া, না না বেশি করে দোয়া করেন যাতে একসাথে
ওর জানি একসাথে 12টা বাচ্চা হয়।
সব কথা বলে তুমি কিন্তু তোমার বিপদ ডেকে আনছো।
বেশি করে ঠাড়া মারা দোয়া দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি দোয়া করবেন আপনারা।
তো গাইজ দেখতে দেখতে জামাইয়ের গাড়ি এসে পড়েছে, আমরা এখন চলে যাব বিয়ে বাড়ির ভিতরে।
ভালোবাসার নামে ছিল প্যারা কারণ, চাইছিলাম যা মনে মনে হইল তা পূরণ। ভালোবাসার নামে ছিল প্যারা কারণ। আরে বাজা ঢোল নাচ বজে আজ, বাজা ঢোল নাচ বজে আজ, হেলিয়া দুলিয়া বাড়ি শাড়ি হবে এবার, বাড়ি শাড়ি হবে এবার গার্লফ্রেন্ডের বিয়া, আমার গার্লফ্রেন্ডের বিয়া। বাড়ি শাড়ি হবে এবার গার্লফ্রেন্ডের বিয়া, আমার গার্লফ্রেন্ডের বিয়া।
মুরব্বি মুরব্বি।
ফেসবুকেতে চ্যাটিং করে ফিটিং দিছে আমায়, আমি যেন ছিলাম তার টাকার কেনা জামাই। ভালো খারাপ যাই করি শুধু ধরে দোষ।